আজকে হচ্ছে বাগান থেকে অনেক অনেক সবজি উঠাবো। তো কী কী সবজি উঠাবো সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তবে আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল আমার কাছে, কারণ আজকে বাগান থেকে যা উঠাবো তা কিন্তু এক আত্মীয়ের বাসায় যাবে। তো মাঝে মাঝে যদি এরকম আত্মীয় বা প্রতিবেশীকে যদি দিতে পারেন তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো বাগান করে যদি শুধু নিজে আমি খেতে পারি তা কিন্তু না, এই যে মাঝে মাঝে যদি এরকম হচ্ছে বাগানের সবজিগুলো যদি কারোর সাথে শেয়ার করতে পারেন, তখন নিজের কাছে নিজেকেই যেন কি একটা ফিল হয় সেটা আসলে বলে বোঝাতে পারবো না। কারণ এটা যারা বাগান করেন তাদের কাছে কিন্তু এটা আসলে অনেক ভালো লাগার কারণ। এই জন্য আজকে কিন্তু আমি দুই দুইটা হচ্ছে গামলা নিয়ে চলে এসেছি বাগানে। তো এদিকে দেখতে পাচ্ছেন যে আমার মরিচ গাছগুলো, আমার বাগানে স্পেশাল কিন্তু হচ্ছে মরিচ গাছ। মরিচ গাছ এত বেশি ভালো ফলন হয়েছে, আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক খুশি। দেখুন ছোট ছোট গাছে কি পরিমাণ যে মরিচ, আর এগুলো কিন্তু হচ্ছে নাগামরিচ। অনেকেই বলতেছেন যে নাগামরিচ গাছে আপনাদের ফুল ঝরে পড়তেছে, যদি নাইট্রোজেনের পরিমাণ বেশি হয়ে থাকে তাহলে কিন্তু হচ্ছে ফুল ঝরে যেতে পারে। তো আপনারা এই সময় নাইট্রোজেনযুক্ত খাবার দেওয়া বন্ধ করে দিয়ে যদি ফুল আসে গাছে তাহলে কিন্তু আপনারা হচ্ছে পটাশিয়ামযুক্ত খাবার দেবেন। পটাশিয়ামযুক্ত খাবার হিসেবে আপনারা পটাশ সার দিতে পারেন। এছাড়াও কিন্তু হচ্ছে পেঁয়াজের খোসা ভেজানো পানি, কলার খোসা ভেজানো পানি বা আলুর খোসা ভেজানো পানি, এগুলোও কিন্তু দিতে পারেন। এতে করে কিন্তু গাছের ফুল ঝরে পড়া বন্ধ হবে। আর হচ্ছে এর পাশাপাশি কিন্তু হচ্ছে ভিটামিন স্প্রে করতে হবে। ভিটামিনের সঙ্গে হচ্ছে আপনারা ব্রণও স্প্রে করতে পারেন। এতে করে কিন্তু আপনারা হচ্ছে মরিচ গাছের ফুল ঝরে পড়া বন্ধ হয়ে যেতে পারে। অনেকে অনেক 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 আমাকে কোশ্চেন করতেছেন যে আপনাদের নাগামরিচ গাছে ফুল ঝরে পড়তেছে, আর এই সময় কিন্তু নাগামরিচ গাছের বাম্পার ফলন।
তো
আমি যেগুলো টিপসগুলো বললাম তো সেগুলো ফলো করতে পারেন। যাদের হচ্ছে নাগামরিচ গাছের ফুলগুলো ঝরে ঝরে যাচ্ছে তাদের জন্য এই টিপসগুলো তো আপনারা ফলো করতে পারেন। আর আপনারা তো ধৈর্য ধরে হচ্ছে লং ভিডিওগুলো দেখেন না, এই জন্য হয়তো বুঝতে পারেন না। তো আমি অনেক অনেক কিন্তু ভিডিও দিয়েছি মরিচ গাছের সম্পর্ক নিয়ে। তো আপনারা যদি সেগুলো ফলো করেন তাহলে কিন্তু আর আপনাদের সমস্যা হবে না। কারণ আমি শর্ট ভিডিও লং ভিডিওতে দুটাতেই আমি অনেক টিপস শেয়ার করে থাকি। তো আপনারা কিন্তু হচ্ছে আমার শর্ট ভিডিওর পাশাপাশি কিন্তু লং ভিডিওগুলো দেখবেন ধৈর্য ধরে, তাহলে কিন্তু আপনারা গাছ সম্পর্কিত বিভিন্ন যে পরিচর্যাগুলো করি তো সেগুলো কিন্তু আপনারা খুব সহজে বুঝতে পারবেন। তো এদিকে দেখেন আমি কিন্তু হচ্ছে কলমি, সর্বপ্রথম হচ্ছে কলমি শাকগুলোকে উঠাই নিচ্ছি। এই কলমি শাকগুলো থেকে কিন্তু আমি দুইবার হচ্ছে কলমি শাক এ পর্যন্ত উঠাচ্ছি, কারণ আমি 2 থেকে 3 ইঞ্চি রেখে তারপরে কিন্তু কেটে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে আমি বেশি বেশি মোটা যে ডগাগুলো ছিল সেগুলাই কিন্তু আমি নিচ্ছি, কারণ বাকিগুলো রেখে দিচ্ছি। এখান থেকে কিন্তু হচ্ছে আবার নতুন করে কুশি আসবে, আবারও কিন্তু আমি এই কলমি শাক খেতে পারবো। আর এই কলমি শাকগুলো কিন্তু একবার লাগালে কিন্তু বারবার হয়।
তো আলহামদুলিল্লাহ দেখেন আমি কতগুলো কলমি শাক পেয়ে গেলাম। আর এখানে কিন্তু আমি 5টা গামলার মধ্যে আমি লাগাই রেখেছিলাম, আর সেখান থেকে দেখেন একদিনের জন্য খাবার হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আবার 10 থেকে 15 দিন পর আবারও কিন্তু সেখান থেকে আমি কলমি শাক পাবো। তো এইভাবে কিন্তু বারবার কিন্তু কলমি শাক পাওয়া যায় একবার লাগালে। তো এদিকে থেকে আমি কিন্তু হচ্ছে কিছু ঝিঙ্গা চিচিঙ্গা উঠাই নিচ্ছি।
আর এবছরে ঝিঙ্গা চিচিঙ্গা কিন্তু 2 থেকে 3 দিন পর পরে উঠাচ্ছি, তারপরেও শেষ করতে পারতেছি না, অনেক বেশি ভালো ফলন হয়েছে। আর এদিক থেকে আমি কিন্তু একটা হচ্ছে
যে বেগুন গাছ, আমার বেগুন গাছটাতে বেগুন আছে, সেই বেগুনগুলোকে উঠে নিয়েছি। তো বেগুনটাকে উঠাইতে গিয়ে আমি কিন্তু একটা ডাল ভেঙে ফেলেছি। অনেক বেশি কষ্ট লাগে যদি কোনো গাছের ডাল ভেঙে যায়। তো এখান থেকে আরও কিছু আমি হচ্ছে বোম্বাই মরিচ কয়েকটা উঠাই নিলাম। আর এই বোম্বাই মরিচের এত বেশি ঝাল রে ভাই, কি বলবো, একদম অনেক বেশি ঝাল, দুই একটা দিলেই কিন্তু হয়ে যায়। তো এখান থেকে কিছু আমি এখান থেকে কিন্তু চিচিঙ্গা দুইটা হয়েছিল, সেখান থেকে উঠাই নিলাম। আর হচ্ছে এখানে যে আজকেই প্রথম কিন্তু করলা উঠাচ্ছি, আর করলাগুলো কিন্তু এর আগে ওঠানো হয়নি, তবে আজকে প্রথম করলা উঠাচ্ছি, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগতেছে।
আর এই বর্ষাকালীন সময় কিন্তু এই করলাগুলো অনেক বেশি ভালো ফলন দেয়। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু উস্তের একটু বড় সাইজ এগুলা। আর এই যে দেখেন মাশাআল্লাহ 1 কেজির মতো করলা উঠেছে। আর এই ছিল আজকের harvesting video.